এমনিতেই কেন যে আসি না আমি নিজেই জানি না যে কেন লাইভে আসি না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাকে এবং আপনাদেরকে সকলকে সুস্থ অবস্থায় এখানে এই প্ল্যাটফর্মে এই ফিতনা ফাসাদের জামানায় এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আজকে পবিত্র ঈদ উল আজহার রজনীতে সবাইকে একত্রে একটি দ্বীনি আলোচনার মাধ্যমে একটি সুন্দর সামাজিক আলোচনা করার তৌফিক দান করেছেন, এই জন্য সকলে আলহামদুলিল্লাহ বলি। আচ্ছা, সবাই জয়েন হন। আমার যত সাবস্ক্রাইবাররা আছেন তারা খুব দ্রুততার সাথে জয়েন হয়ে যান। আমি চলে এসেছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো আজকে যেহেতু ঈদ উল আজহার রজনী, অবশ্যই সবার কি অবস্থা, সবার অবস্থাটা আমি জানতে চাই। জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শফিকুল আলম ভাইজান, আপনি কেমন আছেন?
আজকে পবিত্র ঈদুল আজহার রজনীতে সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। দেখুন, আজকে পবিত্র একটা রজনী, এই রজনীতে ইবাদত করলে অনেক সওয়াব পাওয়া যায়। যদি আমরা ইবাদত করতে পারি, ইবাদতের মাধ্যমে এই রাতটাকে আমরা অতিবাহিত করতে পারি, তাহলে অবশ্যই আমরা ওভারকাম করতে পারবো এবং মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের এক ধাপ আমরা এগিয়ে যাব। জি শফিকুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সকলের প্রচেষ্টায় আমার এই ইউটিউব চ্যানেলটি মোটামুটি 1.5K followers বা subscribers এর দ্বার প্রান্তে পৌঁছে গেছি। আমি এটার জন্য অনেক খুশি, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই কখনোই আমি এতটুকু অগ্রসর হতে পারতাম না। আপনাদের ভালোবাসা আছে বিধায় আমি এতটুকু অগ্রসরমান হতে পেরেছি। আশা করছি আপনাদের ভালোবাসা আমাকে আরও অনেক দূর অবধি নিয়ে যাবে। সবার কাছে আমি এই দোয়াটা চাই। যারা আমার লাইভটি দেখতেছেন, আপনারা চাইলে আমার সাথে আড্ডা দিতে পারেন। আমি অল্প কিছু সময় আপনাদের সাথে কথা বলবো। আপনাদের কার কী অবস্থা আমাকে জানাতে পারেন। আমি সবার সাথে একটু আড্ডা দিতে চাই, কথা বলতে চাই। আমার যারা ফলোয়ার্স আছেন বা আমার subscribers যারা আছেন, আমি সকলকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই, আন্তরিক মোবারকবাদ জানাই। সবার সাপোর্টের কারণে আমি আজ এতটুকু, আমি 1.5K subscribers এর দ্বার প্রান্তে পৌঁছে গেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। শফিকুল ভাই, আমার বাসা গাজীপুর, আপনার বাসা কোথায় আমাকে জানাতে পারেন। আর আমার কথাগুলো কি শুনতে কোনো সমস্যা হচ্ছে কি না এটাও জানাইতে পারেন। আমি মাইক্রোফোনটা একটু সমস্যা দিতেছে, আমার মাইক্রোফোনটা কাজ করতেছে না, এটা ছিল, এটা কাজ করতেছে না আর কি, যার জন্য আমি এখন সরাসরি কথা বলতেছি। জি, কুড়িগ্রাম, মাশাল্লাহ, অনেক দূরে। আমি যদিও লালমনিরহাট পর্যন্ত চিনি, পাটগ্রাম পর্যন্ত চিনি। আমি ওইখানে প্রায় দুইবার গিয়েছিলাম, এজন্য যদিও কুড়িগ্রাম যাওয়া হয়নি, তবে ইনশাল্লাহ যাওয়ার চিন্তা ভাবনা আছে অবশ্যই। যদি কেউ আমাকে ইনভাইট করে তাহলে আমি যাব ইনশাল্লাহ একদিন। ভাইজান, আপনাকে আমাদের গাজীপুরে আসার আমন্ত্রণ রইল, আপনি আসবেন। যদি আসেন কখনো, আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আর যদি না থাকে সমস্যা নেই, আমি দিয়ে দেব। আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করে অবশ্যই আসবেন আমাদের এদিকে।
আপনাকে আমি ছোট ভাই হিসেবে দাওয়াত দিলাম, অবশ্যই আসবেন। আর আমার ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে বেশি বেশি মানুষ দেখতে পারে এবং জানতে পারে, এবং আমি যেন আপনাদেরকে ভালো কিছু দিতে পারি। যদিও আমার এটা ডেইলি লাইফস্টাইল নামে আমার এই ইউটিউব চ্যানেলটি, কিন্তু আমি চেষ্টা করি অবশ্যই ইসলামিক ভিডিও দেওয়ার জন্য এবং প্রতিদিন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, অবশ্যই আমি আরও ভালো কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। এবং আমি আশাবাদী যে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। ভাইজান, ঈদের কি অবস্থা? শফিকুল ভাই, আপনি শুধু আছেন, আর কেউ কিছু বলতেছে না। আপনাদের বাসায় কে কে আছে শফিকুল ভাই, আমাকে জানাতে পারেন। আমি হচ্ছে একা, আমার তিন বোন, সবারই বিয়ে হয়ে গেছে, আমারও আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে। আমি অল্প কিছুক্ষণ সময় লাইভে অতিবাহিত করব। আমি সচরাচর লাইভে আসি না, যে কোনো প্রয়োজন বা এমনিতে কোনো মেসেজ দেওয়ার যদি প্রয়োজন পড়ে তাহলে আমি লাইভে আসি, এছাড়া আমি লাইভে আসি না। তো আজকে যেহেতু কোরবানির ঈদ, ঈদের রজনী, এই রজনীতে আমাদের কালকে যেহেতু ঈদ, আমাদের এই ঈদ কোরবানি, কোরবানি আমরা শুধু পশু কোরবানি দিই, কিন্তু এখানে আমাদের আত্মার যে সন্তুষ্টি, মহান আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদের অন্তরটাকে, আমাদের অন্তরে কি আছে সেটা দেখেন। অতএব আমরা কোরবানি মানে হচ্ছে ত্যাগ করা, নিজের স্বার্থকে অন্যের জন্য বিলিয়ে দেওয়া। আমরা চেষ্টা করব অবশ্যই আমরা যে কোরবানির পশুটা দিব সেই পশুর মাংস অবশ্যই যারা অসচ্ছল আছে, যারা গরিব অসহায় দুস্থ আছে তাদের মধ্যে বেশি বেশি করে বিতরণ করার জন্য। আপনি হয়তোবা শুনে অবাক হবেন যে আমি গত বছর এরকম একজন মানুষ পেয়েছিলাম যে তার মাংস মানে চারদিক থেকে আসতে আসতে প্রায় 22 কেজির মতো হয়ে গেছে। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে যে উনি তো বছরে একদিন মাংস খেতে পারে না, তো উনি এতটুকু মাংসের মালিক হয়েছেন।
উনি হয়তো বা পার্শ্ববর্তী কোনো প্রতিবেশী বা কারো কাছে এটা রেখে উনি দীর্ঘদিন খাইতে পারবে। এটা আমার কাছে অবশ্যই খুবই আনন্দের এবং আমি আমাদের বাড়িতে অলরেডি ৪-৫ জন লোক আজকেও আসছে, গতকালকেও কতজন আসছে। তারা আমাদের কাছে বলে গেছে যে আমাদের জন্য মাংস রাইখেন। আমি বলছি সমস্যা নেই, আপনাদের জন্য রাখবো ইনশাআল্লাহ। আর চেষ্টা করব কালকে কোরবানি করে মাংস তাদের জন্য আমি স্পেসিফিকভাবে আলাদাভাবে রেখে দেব, যেন তাদেরকে দিতে পারি। জি, মোহাম্মদ আবু সালেহ, আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় ভাই? জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আপনি কেমন আছেন আমাকে জানাবেন। তো যেটা বলতেছিলাম যে মাংসটা তাদেরকে আমি যখন দিব অথবা কোরবানির ঈদ বাদে আমি অফ টপিক একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি যদি কোনো মানুষকে কোনো কিছু দিতে পারি, গিফট করতে পারি, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার ইউটিউবে ঢোকার একটাই উদ্দেশ্য যে আমি থটস অফ বিল্লাল ভাই বলেন আর যেই হোক, আমি কিন্তু ইউটিউব চ্যানেলটা প্রায় অনেক দিন আগের খোলা, প্রায় 2016 সাল থেকে আমি এটা ব্যবহার করতেছি, কিন্তু আমি এটাতে ভিডিও ছাড়ি না, আমি এত কিছু বুঝিও না। তো আমার প্ল্যান ছিল যে আমি এমন কিছু করব, এই টাকাটা যেন গরিব দুস্থ অসহায় মানুষ যেন পায়। আমি এরকম একটা চিন্তাভাবনা থেকে আমি গত ১ বছর যাবৎ চেষ্টা করে যাচ্ছি যে আমি ভিডিও বানাবো, আমার ভিডিও মানুষ দেখবে এবং সেটা থেকে যে আর্নিংটা হবে সেটা আমি গরিব অসহায়দেরকে দিয়ে দিব। এটা আমার ছোটোকাল থেকে একটা ইচ্ছা ছিল যে আমি যখন বড় হব, ইনকাম করব, চাকরি ব্যবসা করব, তখন আমি গরিবদের মাঝে টাকা দিতে পারবো। কারণ এটার মধ্যে যে একটা প্রশান্তি কাজ করে, আমার মনে হয় অন্য কোনো সময় আমার এই প্রশান্তিটা কাজে একদমই কাজ করে না। তো আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে এই ধরনের মন মানসিকতা দিয়েছেন। আমাদের যারা সচ্ছল ব্যক্তি আছেন আমাদের গ্রামে বা আমাদের পাড়া মহল্লায় আশেপাশে যারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে এরকম মন মানসিকতা তৈরি করার জন্য তৌফিক দান করে। সবাই তাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। সালেহ ভাই, জি আলহামদুলিল্লাহ। ভাইজান আপনাদের বাড়িতে সবাই ভালো আছে কিনা একটু জানাইতে পারেন। তারপরে আপনার কি অবস্থা, কোথায় আছেন এটাও জানাতে পারেন, আর দেশের বাড়ি কোথায় এটাও জানাতে পারেন। যেটা বলতেছিলাম, যেহেতু কালকে আমাদের পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করে আমরা পশু কোরবানি করব। পশুর বর্জ্য টর্জ্য যেগুলো আছে নির্দিষ্ট স্থানে ফেলবো। পরিবেশটা যেহেতু আমাদের ঠিক রাখতে হবে। আমরা যদি আরেকজনের জন্য ছেড়ে দিই তাহলে এটা হলো না। এখন আমাদের পরিবেশ আমাদেরই ঠিক রাখতে হবে।
এটার জন্য আমাদের যা যা কিছু করা প্রয়োজন আমরা অবশ্যই সর্বাত্মক চেষ্টার মাধ্যমে করব। কারণ দশে মিলে করি কাজ, হারে জিতে নাহি লাজ। আমরা 10 জনে যেই কাজটা করতে পারবো, দশের লাঠি একের বোঝা। আমি যদি একা একটা কাজ করি আর 10 জনে যদি সেই কাজটা করি, আমি একা যদি 3 দিন প্রয়োজন হয় আর 10 জনে করলে সেটা একদিনে করা সম্ভব। সুতরাং আমরা আমাদের পরিবেশটাকে ভালো রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাতিকে কুরবানি করার জন্য তৌফিক দান করেছেন। সবাই আলহামদুলিল্লাহ বলি, যেন আল্লাহ রাব্বুল আলামিন ভবিষ্যতেও আমাদের এই কুরবানির ফরমানটা যেন জারি রাখেন, আমরা যেন দিতে পারি, আমরা যেন মানুষদেরকে, গরিব দুস্থ অসহায়দেরকে সেবা সহযোগিতার মাধ্যমে এগিয়ে আসতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদের কাছ থেকে এক টুকরা মাংসও নেবেন না, শুধু আমাদের অন্তরের তাকওয়াটা নেবেন। সুতরাং আমাদের ওরকমভাবেই অগ্রসর হতে হবে এবং সার্বিক কাজ পরিচালনা করতে হবে। তো যেহেতু মোটামুটি অনেক রাত হয়ে গেছে, আমি দীর্ঘ সময় বক্তৃতা দেওয়া কখনোই পছন্দ করি না। তো আমার লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যে মূলত আমার subscribers যারা আছেন, আমার প্রিয় ভালোবাসার মানুষ যারা আছেন, তাদের সাথে একটু কুশলাদি বিনিময় করার জন্য আমি লাইভে এসেছি। সবাই যদি আসতো তাহলে হয়তো অনেক ভালো লাগতো, কিন্তু যারাই আসছেন, যারাই কমেন্ট করছেন, সবাইকে হৃদয়ের হৃদয়স্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আমি যখন আপনাদের কমেন্ট পাই, যখন আপনাদের ভিউ পাই, আমার কাছে আলাদা একটা প্রশান্তি কাজ করে। ট্রাস্ট মি, এটা মানে কেমন একটা প্রশান্তি, এটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি ভিডিও ছাড়ি, আপনারা দেখেন, এই জিনিসটা মানে আমার কাছে অনেক বেশি আনন্দদায়ক এবং চেয়ারফুল। সবার কাছে আসলে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আপনারা আমাকে ভবিষ্যতে সাপোর্ট করবেন এবং আমার এই লাইভটি শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখতে পারে। এবং আমার চ্যানেলের যে ভিডিও থেকে যদি আপনি বিন্দু পরিমাণ উপকার পান, মহান আল্লাহ রাব্বুল আলামিন এটার জাযা হিসেবে হাজার হাজার লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিক। আমি এই দোয়া করি। আমি চাই মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে হেদায়েতের পাশাপাশি আমার যারা ভিউয়ার্স আছেন তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন সিরাতে মুস্তাকিম যেন সবাইকে নসিব করে, আমরা যেন সিরাতে মুস্তাকিম সহজ সরল সঠিক পথে যেন আমরা চলতে পারি।
ভেবেছিলাম আসলে দীর্ঘ সময় আড্ডা দিব, কিন্তু আসলে অনেক রাত তো হয়ে গেছে, আমারও একটু কাজও আছে। তো সবার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। সবাই খুবই আন্তরিক, যার জন্য আমি এতটুকু আসতে পারছি। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন এর দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, সবাইকে আগামী ঈদের দিন এবং বাদ বাকি যতদিন বাঁচিয়ে রাখে সবাইকে যেন সুস্থতার সহিত বাঁচিয়ে রাখে, আমি এই দোয়া করব। আর বিশেষ করে আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য তো আমি অবশ্যই দোয়া করব। আমি সত্যি খুবই আবেগ আপ্লুত। আসলে আমি কখনো চিন্তা করি নাই যে আমার এতগুলা সাবস্ক্রাইবার হবে। আমার আশেপাশের মানুষ যখন আমাকে বলে যে ভিডিও বানাই বা ভিডিও করি বা ভিডিও যেগুলো আমি রিমেক করে দিতেছি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, এই জিনিসগুলো নিয়ে অনেকে হাসি ঠাট্টা এবং মশকরা করেছে, ইভেন এখনও করতেছে। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন এবং আমার এই ভিডিওটা যদি শেয়ার করেন, তাহলে হয়তোবা আপনাদের একজন থেকে আরও তিনজন দেখবে। এবং আমি চেষ্টা করি অবশ্যই ইসলামিক রিলেটেড এবং ইনফরমেটিভ ভিডিও দেওয়ার জন্য আপনাদের কাছে, আমি যেন আপনাদের দ্বার প্রান্তে ইনফরমেটিভ ভিডিওগুলো পৌঁছাতে পারি, আমি সেই চেষ্টাটাই অবশ্যই বলবৎ রাখার চেষ্টা করব। এবং অদূর ভবিষ্যতে আমি যদি ভিডিও ছাড়ি, অবশ্যই ভালো মানের এবং যেন আপনাদের অ্যাটলিস্ট উপকারে আসে, আমি ওরকম ভিডিও ছাড়ার চেষ্টা করব। এটাই হচ্ছে আমার মূল কথা। তো সবার সাথে দীর্ঘ সময় আলোচনা করলাম, যারা আমাকে মেসেজ দিয়েছেন, যাদের সাথে আমি কথা বলেছি এবং যারা আমার এই ভিডিওটি দেখবেন তৎপরবর্তী সময়ে, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকে বৃষ্টিতে ভিজে একদম ঠান্ডা লেগে গেছে।
যাই হোক, আমার মনে হয় লাইভটি এখন শেষ করে দেওয়া উচিত, যেহেতু যারা ভিউয়ার্স আছেন তারা কোনো মতামত পেশ করতেছেন না। সুতরাং আমার মনে হয় আমার যে লাইভটা, এটা মনে হয় বন্ধ করে দেওয়া উচিত এবং আমি সেটাই করব। জি ভাই, আপনার বাচ্চা কয়জন? শফিকুল ভাই। জি ভাই, আমাদের বিয়ে হয়েছে, কিন্তু আমাদের এখনও বাচ্চা কাচ্চা আসেনি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আসবে। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা নেক সন্তান দান করে, আল্লাহ রাব্বুল আলামিন যেন ভালো একটা নেক সন্তান দান করে, সবাই দোয়া করবেন। ভাইজান, আপনার বাচ্চা কাচ্চা কয়জন আমাকে জানাতে পারেন। জি, আলহামদুলিল্লাহ, আপনার দুইটা জান্নাত, দুইটা মেয়ে মানে দুইটা জান্নাত। আমার মেয়ে সন্তান অনেক ভালো লাগে, ছেলে সন্তানও কম নয়, কিন্তু মেয়ে সন্তানটা ভালো লাগে, কারণ যেহেতু হাদিসে আসছে যে যার নাকি কন্যা সন্তান আছে সে যেন জান্নাত হাসিল করলো। এজন্য আমার কাছে আসলে মেয়ে সন্তানটা একটু আলাদা তাৎপর্যপূর্ণ, আমার কাছে ভালো লাগে।
জি, ঠিক আছে। আপনি যেহেতু বলতেছেন শফিকুল আলম, আপনার যেহেতু মনে হচ্ছে লাইভটি ক্লোজ করা উচিত, সমস্যা নেই, আমি লাইভটি ক্লোজ করে দিব অল্প সময়ের মধ্যে। সাথী রহমান হাই, জি হ্যালো। আমি এখনই সংক্ষেপে লাইভটি শেষ করে দেব, কারণ ফজরের সময় ওঠাটা খুব বেশি কষ্টকর হয়ে যাবে তারপর যদি খুব দ্রুত সময় শেষ না করি তাহলে। জি সাথী রহমান, আমি দেখতেই তো পাচ্ছেন লাইভ করতেছি, জিজ্ঞেস করতেছেন কি করতেছি। আপনি কি করতেছেন সেটা বলেন। জি, আমার বাড়ি হচ্ছে ঢাকায়। আপনার বাসা কোথায়?
জি, আপনি দেখেন পূর্বে চ্যাটিং করা হয়েছে। আমি বলেছি যে আমাদের বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে। আপনি কি বলতেছেন? আপনি কি ম্যারিড? আমার সাথে প্রেম করবেন? এগুলো কি ধরনের কথাবার্তা? লাইভে এসে আমার বউ আছে, এগুলো দেখলে পরে সে মাইন্ড করবে। প্লিজ এই ধরনের লেখালেখি করবেন না। উল্টাপাল্টা লিখবেন না। আমি লাইভটি শেষ করে দেবো এখনই লাইভটি। আপনি উল্টাপাল্টা কমেন্ট করলে আমি কিভাবে রিপ্লাই দিই বলেন? উল্টাপাল্টা কমেন্ট করা যাবে না। আমি জিজ্ঞেস করছি আপনি কি করেন, আপনি আমাকে বলতেছেন আপনি কি ম্যারিড, আপনার সাথে প্রেম না, আমার সাথে প্রেম করবেন? এগুলো কি ধরনের কথাবার্তা? আস্তাগফিরুল্লাহ। জি জি জি, আপনি মেহেদি দেন। কি একটা অবস্থা! আমার বউ যদি জানে আপনি আমাকে বলতেছেন প্রেমের অফার দিচ্ছেন, তাহলে আমাকে ছেঁচবে ছেঁচবে। আপনি মেহেদি দিচ্ছেন, মেহেদি দেন চুপচাপ। আমার তো আপনাকে ভালো লাগছে না, তাহলে মনে হয় লাইভে আসা যাবে না। আপনি আমার সাথে ফাইজলামো করতেছেন, আমি বুঝতে পারতেছি যে আমার সাথে আপনি ফাইজলামো করছেন। ভালো লাগা না, এক দেখাতে ভালো লেগে গেছে। অসুবিধা নেই, ভালো লাগতেই পারে, একজন আরেকজনকে ভালো লাগতেই পারে, এটাই স্বাভাবিক। তো আমার ছি ছি, আপনি কি লিখতেছেন এগুলা? আপনি আমার একজন ফলোয়ার হিসেবে, সাবস্ক্রাইবার হিসেবে আমি thank you দিতে পারি, thank you. এগুলো লেখা আপনি জি জি, thank you very much, জাজাকাল্লাহ খাইর। আপনার চেহারা তো মাশাল্লাহ। জি, আলহামদুলিল্লাহ। আমার ওয়াইফের চেহারা এর থেকে বেশি সুন্দর, আলহামদুলিল্লাহ। পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর।
জি, শফিকুল ভাই, আমি আপনাকে দেখি নাই যদিও, তবে আমি আশাবাদী যে আপনিও আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং সুন্দর। শুধু সৌন্দর্য মানুষের সব কিছু ফুটিয়ে তোলে না, মানুষের বিবেক, বিচার বিশ্লেষণ এগুলো হচ্ছে মূল জিনিস। আচ্ছা, আমার মনে হয় যেহেতু আমারও মনে হয় ঘুম ধরে গেছে, মনে হচ্ছে যে ঘুমাইতে হবে। তো সবাই যারা এখন কানেক্টেড আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এবং সবাইকে অনেক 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম।